বিসমিল্লাহির রহমানির রহিম।
Ya Allah, Ya Rahman, Ya Rahim, Ya Karim.
Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হলো এক ঘন্টায় প্রেমিকা হাজির আমলিয়াত তাবিজাত প্রথম খণ্ড এই কিতাবটি। আশা করি এই কিতাবটিও আপনাদের খুবই উপকারে আসবে এবং এটি দেশে এবং বিদেশের বিভিন্ন শক্তিশালী এবং পরীক্ষিত আমলগুলি এই কিতাবে সন্নিবেশিত করা হয়েছে এবং সহজ ভাষায় প্রতিটি আমল উত্থাপন বা উপস্থাপনা করা হয়েছে। যে কেউ এই কিতাব পাঠ করে কাজ করতে পারে। এটি এক ঘন্টায় প্রেমিকা হাজির। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা যে কোনো মোবাইল থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে যে আমলটি দিব সেটি হলো এক ঘন্টার মধ্যে মেহবুবের মনে আগুন ধরে যাবে। এই আমলটি করার এক ঘন্টার মধ্যে থেকেই মেহবুবের মনে আগুন ধরে থাক যাবে। আপনার প্রেমিক বা প্রেমিকা নারাজ হয়েছে কিংবা আপনার স্বামী বা স্ত্রী অভিমান করে অন্যত্র চলে গেছে, আপনার সঙ্গে সম্পর্ক রাখছে না, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ মেহবুবের দিল আপনার জন্য দেওয়ানা হবে। এটি খুবই শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। এই আমলটি যে কোনো দিন যে কোনো সময় করা যায়। পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে মহাব্বত সৃষ্টি নিয়ত করবেন। সাদা কাগজে কালো রঙের কালি দিয়ে প্রথমে একটি বক্স আঁকবেন। এরপর এই নকশাটি লিখবেন। শেষে আল হুব মেহবুবের নাম লিখবেন এবং এর নিচে ছেলে হলে বিন আর মেয়ে হলে বিনতে লিখে মায়ের নাম লিখবেন। এরপর আলা হুব লিখবেন, ছেলে হলে ছেলে হলে বিন আর মেয়ে হলে বিনতে তার মায়ের নাম লিখবেন। এই নাম বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, আরবি যে ভাষাতে লিখবেন কোনো সমস্যা নেই। এটি লেখা শেষ হলে ছোট করে ভাঁজ করে নেবেন এবং ভারী কোনো পাথর দিয়ে চাপা দিয়ে রাখবেন। আর পাথর হাতের কাছে না পেলে ভারী কোনো ইট বা যে কোনো ভারী বস্তু নিচে চাপা দিয়ে রাখবেন। ইনশাল্লাহ মেহবুবের মনে প্রেমের আগুন লেগে যাবে এবং আপনার সাথে যোগাযোগ করার জন্য সে ব্যাকুল হয়ে উঠবে।